আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগতম Tasmin er Rannaghor-এ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বানাবো মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি। প্রথমে নিয়ে নিচ্ছি 4 কাপ মুড়ি। চুলায় একটা প্যান বসিয়ে মুড়িগুলো দিয়ে দিলাম। 2 মিনিট লোহিটে মুড়ি ভেজে নেব। মুড়ি ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। মুড়ির গুঁড়োটা কত মসৃণ হয়েছে দেখুন। চুলায় প্যান বসিয়ে দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধ আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দুধে বলক চলে এসেছে। দিয়ে দিব মুড়ির গুঁড়ো। চুলা বন্ধ করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মুড়ির ডোটা তৈরি করে নেব। যখন দেখব প্যানের গা থেকে উঠে এসেছে, বুঝবো মুড়ির ডো তৈরি হয়ে গেছে। এক সাইডে রেখে দিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম শিরার জন্য। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 3 কাপ পানি। গ্রানের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরি হয়ে গেছে। শিরাটা লো আঁচে এক পাশে রেখে দেব। এখন মিষ্টি বানিয়ে নিব। ডোটা এখনও কিছু গরম আছে। দিয়ে দিচ্ছি দুটা ডিম। ভালোভাবে মথে নেব।
দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। হাফ চামচ বেকিং পাউডার। এক চামচ ঘি দিয়ে দিলাম। আবারও ভালো করে মতে নেব। হাত পরিষ্কার করে সামান্য ঘি মেখে নিলাম। এভাবে অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টিগুলো একটু সময় ধরে বানাতে হবে। এভাবে ল্যাংচা মিষ্টি আকারে বানিয়ে নিব। আরেকটি মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি এভাবে ভালো করে বানিয়ে নিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে বেশি করে তেল দিয়ে মিডিয়াম গরম করে নিলাম। এখন মিষ্টিগুলো ভেজে নেব।
মাশাআল্লাহ, দেখুন মিষ্টিগুলো একা একাই ঘুরছে, কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো আমি লাল করে ভেজে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কড়া করে ভাজতে পারেন। এখন শিরার মাঝে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিব। 2 মিনিট মিষ্টিগুলো জাল করে নেব। 2 মিনিট জাল হয়ে গেছে। এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি পরিবেশন করে নেব। পরিবেশন করে নিয়ে নিয়েছি। একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে পারেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।